ফিরে আসলাম বিরতির পর। যে খবরে ছিলাম, খিদিরপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড এবং 1300টি দোকান পুড়ে ছাই। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী এই বিষয়ে বার্তা দিয়েছেন যে যাদের যাদের দোকান, সেখান থেকে যেসব ব্যবসায়ীদের দোকান হারিয়েছেন তাদেরকে অস্থায়ী দোকান তৈরি করে দেওয়া হবে এবং 1 লক্ষ টাকারও আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হবে। সোমবার সকালেও পকেট ফায়ার রয়েছে, সর্বস্ব হারিয়ে স্বাভাবিকভাবেই দিশেহারা ব্যবসায়ীরা। ঘিঞ্জি এলাকায় দ্রুত আগুন লাগায়, আগুন নিয়ন্ত্রণে দমকলের 20টি ইঞ্জিন। আমাদের সঙ্গে এই মুহূর্তে ঘটনাস্থল থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এই মুহূর্তে ঘটনাস্থলের পরিস্থিতি কি? কারণ যেটা জানা যাচ্ছে যে স্বাভাবিকভাবেই সর্বস্ব হারিয়ে দিশেহারা হয়েছেন ব্যবসায়ীরা এবং 1300টি দোকান পুড়ে ছাই হয়েছে। বর্তমানে পরিস্থিতিটা কি মৌমিতা?
দেখো, একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগেই ঘটনাস্থল পরিদর্শনে এসেছিলেন এবং যেরকমটা তিনি জানালেন যে এই খিদিরপুর মার্কেটের পাশেই একটি জায়গা নির্দিষ্ট করা হয়েছে এবং Kolkata কর্পোরেশন টেম্পোরারি ভাবে সেই মার্কেট তৈরি করে দেবে এবং সায়েন্টিফিক ভাবে সেই মার্কেট তৈরি করা হবে। পাশাপাশি সাহায্যের জন্য যাদের সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে দোকান তাদেরকে 1 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হবে এবং যাদের আংশিক ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে 50,000 টাকা করে দেওয়া হবে বলে তিনি ঘোষণা করেছেন। কিন্তু এই আর্থিক সাহায্যে কিন্তু একেবারেই খুশি নন ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের তরফ থেকে বলা হচ্ছে যে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেই জায়গায় যে কম্পেনসেশনের কথা বলা হচ্ছে সেটা কিন্তু একেবারেই পর্যাপ্ত নয়। আমি একটু ব্যবসায়ীদের সঙ্গে কথা বলবো। আচ্ছা, মুখ্যমন্ত্রী তো এসেছিলেন, একটা টেম্পোরারি মার্কেট তৈরি করে দেওয়ার কথা বলেছেন, আর্থিক সাহায্যের কথাও বলেছেন, আপনারা কি আশ্বস্ত এটাতে?
দেখুন, আমি মুখ্যমন্ত্রীকে সম্মান জানিয়ে, উনি এসছেন, আমাদের ব্যবসায়ীদের ক্ষতি হয়েছে তার জন্য তাকে সম্মান জানাচ্ছে, কিন্তু যে আশ্বাস ভরসা আমরা রেখেছিলাম সেটাতে আমরা খুব ডিপ্রাইভড হয়েছি, খুব কষ্ট লেগেছে যে একটা ব্যবসায়ী সমাজ হিসাবে যেখানে আমরা সমাজের জন্য এতটা এগিয়ে গিয়ে সমস্ত অনুষ্ঠান হোক, পুজো হোক, ঈদ হোক, বকরিদ হোক, সমস্ত রকমের ব্যবসায়ী সমাজ কিন্তু এগিয়ে থাকে এবং অনুষ্ঠানগুলোকে সংগঠিত করার মধ্যে আমাদের অনেক বড় ভূমিকা থাকে। কিন্তু আমাদের যখন সর্বস্ব নষ্ট হয়ে গেছে, সমস্ত শেষ হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে যে আশ্বাসনটা দেওয়া হলো সেটা আমাদের খুব কষ্ট পেয়েছে, ভিতর থেকে আঘাত। আজকে শিফট হওয়ার পরে আমাদের নাকি 1 লাখ টাকা ব্যবসায়ীদেরকে দেওয়া হবে যাদের সম্পূর্ণভাবে ছাই হয়ে গেছে। তাহলে কতদিনে শিফট হবে তারা সেটা আমরা ব্যবসায়ীরা কেউ জানি না, ব্যবসায়ী সমাজ কেউ জানে না যে কখন আমরা শিফট হবো। এবং যাদের আংশিক হয়েছে তাদের নাকি 50,000 টাকা দেওয়া হবে। এটাতে আমরা খুব অখুশি। এবং যে জায়গাটাতে আমাদের বসানো হবে আদৌ সেটা আমাদের সঙ্গে আলোচনা করার পরে ঠিক হয়নি, সেটা আমরা জানিও না যে সেটা আগের থেকে নাকি ঠিক হয়ে গেছে যে ওইখানে আমাদেরকে ব্যবসায়ী যারা আছে তাদেরকে বসিয়ে দেওয়া হবে। সেটাতে আমরা খুব ডিপ্রাইভড হয়ে গেছি।
যে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি আপনাদের হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এখন কি চাইছেন বা কি প্রয়োজন আপনাদের?
আমরা চাইছি প্রশাসনকে আরও আমাদের প্রতি সংবেদনশীল হতে। কেন আজকে যদি একটা সময় আগুন লেগে থাকে এবং 2:30টার পরে কিন্তু ইঞ্জিন ঢুকেছে, দুটো ইঞ্জিন এসছে, তার মধ্যে আবার জল নেই, কারুর মধ্যে নজেল নেই, এবং কাজ করতে করতে যদি ওই ইঞ্জিনটা একটা দেড়টার আগুন লেগেছে, দেড়টা আধ ঘন্টার মধ্যে যদি পৌঁছে যেত, পাশাপাশি আমাদের ফায়ার ব্রিগেড আছে, তাহলে আমাদের দোকানদারগুলোকে বাঁচানো যেতে পারতো। কিন্তু আমি জানি না কিটা এবার কি কারণে এটা হয়েছে, কীভাবে হয়েছে, কিন্তু আমি চাইছি যা হয়েছে হয়ে গেছে, কিন্তু প্রশাসনকে আরও আমাদের সঙ্গে সংবেদনশীল হতে, ব্যবসায়ী সমাজের পাশে থাকতে, এবং যে আলোচনাই হোক না কেন সেখানে ব্যবসায়ী সমিতির প্রতিনিধিরা, আমাদের রাজ্য প্রতিনিধি, জেলা প্রতিনিধি বসে আলোচনা করার পরেই হোক। আমরা এটা চাই ব্যবসায়ীদের যেন ডিপ্রাইভ না হোক এবং ব্যবসায়ীদের যতদিন না শিফট হচ্ছে তাদের একটা মান্থলি কম্পেনসেশন দেওয়া হোক।
আমি একটু বাকিদের সাথেও কথা বলবো। কি মনে হয় যে সাহায্যের কথা বলা হয়েছে সেটা কি পর্যাপ্ত?
মোটেই পর্যাপ্ত নয়। যখন মানুষ মারা যায়, মদ খেয়ে মানুষ মারা যায়, সেখানে মুখ্যমন্ত্রী ঘোষণা করে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ, আর সেখানে সর্বস্ব চলে গেছে এক একটা ব্যবসায়ীর, না হলেও 10 লাখ, 15 লাখ, 50 লাখ, সেখানে তাকে ঘোষণা করা হচ্ছে 1 লাখ টাকা। এটা কিসের জন্য দেওয়া হচ্ছে? তার থেকে কিছুই দিত না, সেটা আরও ভালো ছিল। কিছুই দিত না, খালি মার্কেট করে দিত, ব্যাস, তাতেই খুশি।
একেবারে মৌমিতা, অর্থাৎ যে পরিমাণ আর্থিক সাহায্য মুখ্যমন্ত্রী বা প্রশাসনের তরফ থেকে দেয়া হবে বলে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন, সেই টাকায় তারা খুশি নয়।
যখন এমনিতেও খুশি থাকবে।
এবং পাশাপাশি তারা যেটা জানাচ্ছেন যে যে সময় খবর দেওয়া হয় দমকল বাহিনীকে, সেই সময় তারা অনেকক্ষণ পরে তারা আসেন বলে অভিযোগ, এবং পাশাপাশি প্রশাসনকে সংবেদনশীল হওয়ারও তারা কিন্তু কোথাও না কোথাও একটা বার্তা দিচ্ছে। আপাতত ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন ঘটনাস্থল থেকে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র।